এমনি কথা এ করবো। মাছ ধরতে হচ্ছে ওইদিকে।
কি হলো, তুই দৌড়ে এখানে চলে এলি? হ্যাঁ, কি ব্যাপার? আছে নাকি তুই দৌড়া দৌড়া পিছন পিছন চলে এলি? ওদের চিনিও না।
তুমি এত সুন্দর দেখতে না, ভাবছি এত ফর্সা একটা ছেলে কোথা দিয়ে আসলো। এ দেখো খাল, এটা এখানটায় মাছ ধরে ভেসাল। এখানে ওইখানে মাছ ধরছে সব ছেলেগুলো। একটুখানি হাঁটতে আসলাম।
সঙ্গে আমার সম্পর্কটা কি সেটা বল। এখানে আয়, এই পাশে আয়।
তোমার তোমার সাথে ওর কি সম্পর্ক? বন্ধুর সম্পর্ক।
কি ব্যাপার বল?
এ বাবা,
কি
ও কামড় দিয়ে দেবে।
না না কামড় দেখি যেটা বলতে বিস্কুট। চল যাবো যাবো চল।
আয় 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 আয়, তোমাকে পছন্দ হয়েছে।
আমার বিস্কুট দেবো বলছি তো, চল দোকানে চল।
এটা অনেকটা হাওয়া। মনে হয় ওখানে গিয়ে মাছ ধর, মাছ নিয়ে আসে। সেই হাওয়া, এরা সব মাছ ধরছে জাল ফেলে। এটা খাল ভরে গেছে বৃষ্টিতে, রিমাল এসে ভরিয়ে দিয়ে গেছে। এ বাবা, অচেনা দেখছে বলে। এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইকটা থামাও। অচেনা দেখেছে বলে এরকম করছে। দাঁড়াও, দৌড়ে দৌড়ে যাবে, কিছু একটা সমস্যা হয়েছে ওর।
না না অত একটা ব্যাপার। কি হয়েছে?
বিস্কুট নাকি অচেনা দেখে এরকম করতে হচ্ছে, জানি না।
না না অত
আমাদের পাড়ায় অনেকগুলো আছে।
যা যা যা
যাবে না
আবার তো ওইখানে দোকান তো, ওখানে চল, বিস্কুট খাওয়াবো তো। হয়েছে কেউ হয়েছে না না ও কি যেটা বলতে আবার ওই যেটা বলতে চাইছে।
বাবা, অচেনা পাড়ায় এসেছো, ওদের পাড়ায় এসছো, এদের আস্তে আস্তে রোজ আসতে হবে, ঠিক আছে? আমি তো খালের জল দেখতেছিলাম, কিন্তু কুকুরটা যা শুরু করেছে রগরটা কি দেখি।
যা ডাকছে, যা যা যা, আবার যা আসছে।
কি রে, তোর নাম কি? এই দেখ, দেখেছিস? পছন্দ হয়েছে? নিয়ে যা তো। দেখো দেখতে, ও কিন্তু দেখতে খুব সুন্দর।
না না ও না বিস্কুট খিদে পেয়েছে নাকি?
দেখো,
চল দোকানে চল না, বিস্কুট খাওয়াবো তো বলছি তো।
তুমি একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসো, না যাবে না ও। এই তো দোকানটা দিয়ে নিয়ে আসো। না ও যেতে যেতে
আবার
কামড় দিয়ে দেবে, এমনি সময় ভালো না। ওরা আসতেই দিচ্ছে না রে,
ডাকছে ডাকছে ডাকছে,
ওরা আসতেই দেয় না।
খাবে না
এই আস যাচ্ছে দেখো। বাবা দেখ,
বিস্কুটটা কিনবা তো যাইতে হবে তো, ও তো যাইতে যাচ্ছে না।
তুই গাড়ি রেখে হেঁটে যা, তুই চলে যাবি, ওই জন্য ওরকম করছিস।
লোক জড়ো হয়ে গেছে।
এটা তো খাবি না, তো খাবি বিস্কুট।
ও খাবে না, ছোলা খাবে না।
চল বিস্কুট খাবো চল।
ওরা মাছ ধরছে।
তো বিস্কুট খাই বলে আমি চল যাবো তো, এখানে আমার যাইতেই যাবে না। এখানে তো বর্ডার এরিয়া। দাঁড়া আর যেভাবে ধরছে আমারে, খিদা পাইছে,
পারলে কি
কি খাওয়াবে?
ওই তো লেজ নাড়াই যাচ্ছে আবার।
একটা মারবো।
আমাদের অনেকগুলো আছে, ভোটা দেখলে তোরা খাওয়াই তো ভালো করে। দেখো দুইটা প্যাকেট দিচ্ছে ওরে। আমার কাছে ছোলা ভাজা। হুম, চলে আসো।
কিভাবে ধরতে জানো না এইভাবে।
বিস্কুট খাইলো তারপরে ছাড়লো। আমি ভাবলাম একটু হাঁটবো, ওর যারা আর হাঁটাই হয় না।
আজকে তিনটে একসঙ্গে করবে, একটা একটা হয়ে গেছে।
তো তোমার চাটা সেই টেস্ট ছিল সেদিন, সত্যি সত্যি অনেক সুন্দর ছিল।
গাজরা গুলো এরিয়া কতটা কত ওইখানটা একটা কুকুর আছে, লাল কুকুর। ওই যে আজকে বাবা না জড়ায় মরায় ধরা সেই গায়ের মধ্যে উঠে লাফালাফি।
এটা কিসের দোকান? জুতো?
জুতো আছে, সাজার জিনিস আছে, মুরগি আছে।
মুরগি? মানে মুরগি কেটে বিক্রি হয়? বাবা। আর এইটা
ও তৃণমূল করতে বিজেপি।
এখন বিজেপির সুর গাইছে।
হ্যাঁ
এই সমস্ত চায়ের দোকানে এইসবই হয়, খালি পার্টির গল্প,
না, ও তো ও তো তৃণমূলের সবসময় এখানে আড্ডা আড্ডা।
কে কোন পার্টি করবে, কে কি করবে, কার শুধু এইসব। বাবা গাছের ডাল কাটা দিতে গিয়ে রেমালে না সব গাছের ডালমাল ঝুলিয়ে ফেলেছে। হ্যাঁ, বাড়ির দিকে।